আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম এইচপির ভাইরাল ল্যাপটপ নিয়ে নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে এইচপি ব্র্যান্ডের বর্তমান সময়ের সবচেয়ে ভাইরাল সাতটা ল্যাপটপের ইনফরমেশন জানানোর চেষ্টা করব। এখানে থাকবে এইচপি এলিট বুক, এইচপি জেড বুক, এইচপি প্রোবুক সহ বেশ কিছু ল্যাপটপ থাকবে, যেই ল্যাপটপগুলো বর্তমানে সবচেয়ে বেশি ক্রয় বিক্রয় করা হয়, যারা ইউজ ল্যাপটপ কিনেন অথবা যারা সেল করেন তার ভিতরে। তো এখানে বেশ কিছু মডেল আমি রাখার চেষ্টা করেছি। প্রত্যেকটা ল্যাপটপ দিয়েই professional graphics design, freelancing, outsourcing এর পাশাপাশি চাইলে অফিস পারপাস অথবা স্টাডি পারপাস ইউজ করতে পারবেন। তো সর্বপ্রথম একদম মিনিমাম প্রাইস দিয়ে আমরা ভিডিওটা স্টার্ট করবো, সেটা হচ্ছে H P EliteBook eight four zero G six. এই ল্যাপটপটা কিন্তু বেশ কিছুদিন আগেও ভাইরাল ল্যাপটপ ছিল, বাট বর্তমানে ভাইরাল ল্যাপটপ হচ্ছে জি সেভেন এবং জি এইট। তারপরও এই ল্যাপটপের লুকিং, কন্ডিশন, কনফিগারেশন দেখলে অন্য যে কোনো ল্যাপটপের থেকে অনেক বেটার মনে হবে। আসুন আমরা ল্যাপটপটা কাছ থেকে দেখে নেই। ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, দেখতে একদম premium, professional graphics design, Photoshop, freelancing, outsourcing অথবা স্টাডির কাজে স্মুথলি ইউজ করতে পারবেন। এই ল্যাপটপটা Core i five, Core i seven, touch screen, non touch screen, চোদ্দ ইঞ্চি, পনেরো ইঞ্চি, ডেডিকেটেড গ্রাফিক্স সহ এবং ছাড়া অনেকগুলো ভেরিয়েন্ট হয়ে থাকে। সবচেয়ে বেশি যে ল্যাপটপটা সেল করা হয়, যেই মডেলটা, সেটা হচ্ছে কোর I ফাইভের eight generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. চাইলে র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন, ফুললি মেটাল দিয়ে বিল্ড করা। এই ল্যাপটপটার ভিতরে অনেকটাই ফেস আইডি ক্যামেরা থাকে, অনেকটাই থাকে না, সেটা optional, but privacy web camera সবটাই থাকবে। ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, ব্যাকলিট কিবোর্ড সহ ল্যাপটপটা চার থেকে পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। যেই কোয়ালিটি আছে সেই কোয়ালিটি দিয়ে মোটামুটি তিন থেকে চার বছর একদম স্মুথলি ইউজ করতে পারবেন। চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা। এটার প্রিভিয়াস প্রাইস ছিল পঁয়ত্রিশ হাজার পাঁচশো, দুই হাজার টাকা ডিসকাউন্ট আছে, তেত্রিশ হাজার পাঁচশো টাকায় আপনারা কালেক্ট করতে পারবেন। নেক্সটে আমরা দুইটা ল্যাপটপ দেখাবো, একটা হচ্ছে টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে, আর একটা হচ্ছে ওয়ার্ক স্টেশন টাইপের ল্যাপটপ। যারা প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইন, ফ্রিল্যান্সিং করতে চান তারা স্পেশালি ওয়ার্ক স্টেশন ল্যাপটপ পছন্দ করেন, আর যারা একটু প্রফেশনালি গ্রাফিক্সের কাজ করতে চান তারা চাইলে ডেডিকেটেড গ্রাফিক্স সহটা পছন্দ করতে পারেন। তো এই ল্যাপটপের ভিতরে কিন্তু অনেক কোয়ালিটি থাকে, যেমন কিছু ল্যাপটপ থাকে কালার করা, উপর থেকে দেখা দেখে বোঝা যায় না যে কালার করা আছে, এতটাই ফ্রেশ করে রাখে। তো সেই ল্যাপটপগুলো বেসিক্যালি কিন্তু অনেকটা কম প্রাইসে পাওয়া যায়, বাট আমরা কোনো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা ল্যাপটপ সেল করি না। আমরা hundred percent authentic laptop sell করি। যদি মনে হয় ল্যাপটপটা খোলা হয়েছে সেই ল্যাপটপও আমরা সেল করি না। তো এই জন্য কিন্তু আমরা আমাদের ল্যাপটপগুলোর ওয়ারেন্টি ফ্যাসিলিটি এবং ল্যাপটপের কোয়ালিটি কনফার্মেশন দিয়েই আপনাদেরকে সেল করে থাকি। এটা হচ্ছে জেডবুকের ফোরটিন U G six Core i five eight gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. এটাতেও র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। এই একই ল্যাপটপের আপনারা চোদ্দ ইঞ্চি, পনেরো ইঞ্চি, core i five, core i seven অনেকগুলো ভেরিয়েন্টের পাবেন। তবে সবচেয়ে বেশি চলে হচ্ছে Core i five eight gen eight দুইশো ছাপ্পান্ন অথবা ষোলো দুইশো ছাপ্পান্ন। আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট আছে, প্রাইস পড়বে আটত্রিশ হাজার পাঁচশো। অপশনাল ফেস আইডি ক্যামেরা থাকবে, কিন্তু একদম বেসিক প্রাইভেসি ওয়েব ক্যামেরাটা পেয়ে যাবেন। অপশনাল কিছু কিছু ল্যাপটপে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর অ্যাক্টিভ থাকে, কিছু কিছু ইনঅ্যাক্টিভ থাকে, এজন্য সাধারণত প্রাইস কম বেশি হয় না। তবে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ল্যাপটপ যদি পারচেস করতে চান, অরিজিনাল কালার, কোনো কালার করা হয় নাই, রিপেয়ার করা হয় নাই, ব্যাটারি বুস্ট করা হয় নাই, তাহলে ডেফিনেটলি আমাদের শপে চলে আসতে পারেন। কারণ আমরা প্রত্যেকটা ল্যাপটপে দিচ্ছি ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং ম্যাক্সিমাম ব্যাটারি ব্যাকআপ ছয় ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা। চাইলে ষোলো জিবি আছে, কোর I seven আছে, টাচ স্ক্রিন আছে, নন টাচ স্ক্রিন আছে, চোদ্দ ইঞ্চি আছে, পনেরো ইঞ্চি আছে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে। এই ল্যাপটপটা কিন্তু প্রচন্ড রকমের পপুলার একটা ল্যাপটপ, যারা স্পেশালি গ্রাফিক্স নিয়ে ফ্রিল্যান্সিং করে থাকেন অথবা ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের স্টুডেন্ট। মডেল হচ্ছে H P EliteBook seven four five G six, Ryzen five Pro three thousand series processor, eight G B RAM, ষোলো জিবি র্যাম, দুইটা ভেরিয়েন্টের হয়, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share গ্রাফিক্সের সাথে পাবেন টু জিবি রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স। এই ল্যাপটপটা তো র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। প্রত্যেকটা ল্যাপটপে অরিজিনাল উইন্ডোজ টেন এবং eleven life time licence copy পাবেন, অরিজিনাল চার্জার। তো ডেডিকেটেড গ্রাফিক্স সহকারেও এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন আটত্রিশ হাজার পাঁচশো। এটাও দেখবেন চোদ্দ ইঞ্চি আছে, তার ভিতরে এইট জিবি র্যাম, ষোলো G B RAM, Ryzen five, Ryzen seven, এই দুইটা ভেরিয়েন্ট আপনারা পেয়ে যাবেন। সো যাদের বাজেট তিরিশ থেকে চল্লিশ হাজার টাকার ভিতরে, চাচ্ছেন যে একটা প্রিমিয়াম ক্যাটাগরির ল্যাপটপ পারচেস করতে, কোনটা ল্যাপটপ পারচেস করবেন একটু কনফিউশনে আছেন, তারা চাইলে এখানে তিনটার যে কোনো ল্যাপটপ পারচেস করতে পারেন। ষোলো জিবি দিয়েও পারচেস করতে পারেন, এইট জিবি দিয়েও পারচেস করতে পারেন। তবে আমরা হান্ড্রেড পার্সেন্ট যেহেতু অথেন্টিক ল্যাপটপ সেল করি, কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা ছাড়া আপনারা যে কোনো ল্যাপটপ পারচেস করলে মিনিমাম তিন থেকে চার বছর স্মুথলি ইউজ করতে পারবেন। বর্তমান বাজারে কিন্তু প্রচুর পরিমাণে কালার করা ল্যাপটপ সেল হয়, সেই জায়গা থেকে সবাই একটু সতর্ক থাকবেন। তো আমরা যেহেতু সাতটা এইচপি ব্র্যান্ডের ভাইরাল ইউজ ল্যাপটপ নিয়ে আমাদের আজকের ভিডিও, আমরা তিনটে অলরেডি দেখিয়ে ফেলেছি। এখানে core i five, core i seven যে কোনোটা নিতে পারেন, এইট জিবি র্যাম, ষোলো জিবি র্যাম যে কোনোটা নিতে পারেন, চোদ্দ ইঞ্চি, পনেরো ইঞ্চি যে কোনোটা নিতে পারেন, যার কাজের চাহিদা বা বাজেট যেরকম থাকে। তো নেক্সটে আমরা প্রোবুক নিয়ে কথা বলবো, লাস্টে একদম সবচেয়ে ভাইরাল যেটা জি সেভেন জি এইট নিয়ে কথা বলবো। তো প্রোবুক সিরিজ ল্যাপটপও কিন্তু এইচপি ব্র্যান্ডের বর্তমানে খুবই জনপ্রিয়। তার ভিতরে আছে এইচপি প্রোবুক, যেটা কোর I ফাইভের টেন জেনারেশন প্রসেসর, সাথে থাকবে ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স। এই ল্যাপটপটা আবার স্পেশালি কর্পোরেট ইউজারদের জন্য খুবই কমফোর্টেবল, ক্যারি করার জন্য খুবই স্পেশাল, কারণ thirteen point three inch display আছে, যেটা ক্যারি করার জন্য উপযুক্ত।
এই ল্যাপটপে বেশ কিছু ফ্যাসিলিটিস আছে, যেমন dual storage facilities, M dot two এসএসডির সাথে সাতা ইন্টারফেস পাবেন, backlit keyboard, clickless trackpad, fingerprint sensor, face I D camera, privacy web camera সহকারে সবকিছু পেয়ে যাচ্ছেন। এবং এই ল্যাপটপটাতে specially R J forty five port আছে, যেটা অফিস পারপাস ইউজের জন্য খুবই ইম্পর্টেন্ট একটা পোর্ট এবং original Windows ten eleven life time license copy, চার ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ। এটা পারচেস করতে পারবেন মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা। ল্যাপটপটা খুবই স্ট্রং, মানে খুবই লংজিভিটি পাবেন, ভালো পারফরমেন্স পাবেন, কারণ এই ল্যাপটপগুলো প্রিভিয়াস দিনগুলিতে যে ইউজ করছে খুবই কম ইউজ করা ল্যাপটপ। আমরা এরকম দেখে দেখে ল্যাপটপগুলো পারচেস করি। তো আমাদের কাছে আরো একটা এইচপির প্রোবুক আছে, যেটা হচ্ছে double four five G nine. এটা মোটামুটি লেটেস্ট মডেলের একটা ল্যাপটপ বলা যায়। যারা একটু ইউনিক ডিজাইন চাচ্ছেন, দেখতে সুন্দর, তারা চাইলে মিনিমাম প্রাইজে এই ল্যাপটপটা দেখতে পারেন। তো double four five G nine এই ল্যাপটপটা হচ্ছে Ryzen five five thousand series processor, five six two five U সিরিজের প্রসেসর, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটা চতুর্পাশে ন্যারো বেজেল হওয়াতে দেখতে খুবই সুন্দর, fingerprint, backlit, clickless trackpad সহকারে সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আছে। আর এই ল্যাপটপটাতেও আপনারা ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটি পাবেন, long time battery backup, original Windows eleven এবং সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিসও পেয়ে যাচ্ছেন। অফিস পারপাস চাইলে এই ল্যাপটপটাও আপনারা সিলেক্ট করতে পারেন, এটা পারচেস করতে পারবেন একদম reasonable price, only fifty thousand five hundred টাকা। একদম নিট অ্যান্ড ক্লিন, কোনো দাগ স্ক্র্যাচ নাই। বিভিন্ন জায়গায় কিন্তু এই সমস্ত পার্টটা কালার করা থাকে, আপনারা অবশ্যই সেদিকে দেখে শুনে পারচেস করবেন। এখন আসা যাক এই ল্যাপটপগুলো আপনারা কিভাবে পারচেস করবেন। এই ল্যাপটপগুলো যারা শপ ভিজিট করে পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। এছাড়াও ইজি করে আমি আমাদের শপের লোকেশন বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশন হচ্ছে
মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশন অথবা শেওড়াপাড়া বাস স্টেশন। যারা উত্তরা মতিঝিল থেকে মেট্রো রেলে যাতায়াত করেন, শেওড়াপাড়া মেট্রো স্টেশনে গেট নাম্বার সি দিয়ে নামলেই আপনারা আমাদের শপটি পেয়ে যাবেন। আরও সহজে বোঝার উপায় হচ্ছে মেট্রো রেলের পিলার নাম্বার তিনশো পনেরো বরাবর ঠিক পশ্চিম পাশে আমাদের বিল্ডিংটি অবস্থিত। প্রিমিয়ার ব্যাংক আছে, প্রিমিয়ার ব্যাংকের অপোজিটে পাবেন ইকরা রেস্টুরেন্ট অথবা হক টাওয়ার, একই বিল্ডিং। এই ইকরা রেস্টুরেন্ট বরাবর মাঝখান থেকে সিঁড়ি আছে, এই সিঁড়ি দিয়ে ঠিক চারতলায় আপনারা চলে আসবেন। চারতলায় আসলে পরেই আপনারা আমাদের শপটি পেয়ে যাবেন। আর এই চারতলায় ঢোকার লোকেশনটা হচ্ছে এইখানে দেখতে পাচ্ছেন, এই যে IT valley signboard দেওয়া আছে, এখান থেকে আপনারা বরাবর ঠিক চারতলায় উঠে আমাদের শপ, এই যে IT valley, আপনারা সব লোকেশনটি পেয়ে যাচ্ছেন।
এছাড়াও ভিউয়ার্স, আমাদের শপে বিভিন্ন মডেলের বিভিন্ন কনফিগারেশনের একদম ভরপুর কালেকশন সবসময় পেয়ে যাবেন, যার ভিতরে উল্লেখযোগ্য হবে লেনোভো থিংকপ্যাডের সবগুলো ভেরিয়েন্ট আমাদের স্টকে আপনারা অ্যাভেলেবেল পাবেন। Three sixty degree convertible laptop সহ H P EliteBook, gaming laptop, dedicated graphics সহ
ডেলের এক্সপিএস থার্টিন থেকে শুরু করে লেটেস্ট মডেল পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন। বিশেষ করে মাইক্রোসফট সারফেসের বিশাল একটা কালেকশন আমাদের স্টকে সবসময় পাবেন। এর পাশাপাশি পাবেন প্রিমিয়াম সেগমেন্টের একদম চোদ্দ জেনারেশন, মানে চতুর্থ জেনারেশন থেকে শুরু করে চোদ্দ জেনারেশন পর্যন্ত বিভিন্ন মডেলের বিভিন্ন ব্র্যান্ডের প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ স্টকে অ্যাভেলেবেল পাবেন। পাবেন ম্যাকবুকের বিশাল একটা স্টক। এখানে ম্যাকবুক প্রো, ম্যাকবুক এয়ার চোদ্দ ইঞ্চি, পনেরো ইঞ্চি, তেরো ইঞ্চি, ডেডিকেটেড গ্রাফিক্স সহ ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া সবগুলো ভেরিয়েন্ট পাবেন। এছাড়া পাবেন অনেক ইউজার আছেন বা কাস্টমার আছেন যাদের বাজেট দশ বারো হাজার টাকার ভিতরে থাকে, তারাও কিন্তু চাইলে আমাদের শপ থেকে একদম রিজনেবল প্রাইজের ভিতরে বারো পনেরো হাজার টাকার ভিতরে একদম প্রিমিয়াম বা বিজনেস ক্যাটাগরি ল্যাপটপ পারচেস করতে পারবেন। সাথে থাকবে ডেস্কটপ আইটেম। আমরা কিন্তু ডেস্কটপ আইটেম ভরপুর কালেকশন অলরেডি আমাদের স্টকে স্টক করে ফেলেছি। এখানে মিনি পিসি, ম্যাক মিনি সহ ডেস্কটপের বিভিন্ন মডেল, বিভিন্ন কনফিগারেশনের ল্যাপটপ আপনারা আমাদের শপে সবসময় অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এছাড়া দেখতে পাচ্ছেন এলিট বুকের বিশাল পরিমাণ একটা কালেকশন এখানে অ্যাভেলেবেল আছে, যেখানে এইচপি এলিট বুকের eight four zero G one মানে চতুর্থ জেনারেশনের ল্যাপটপ থেকে শুরু করে একদম চোদ্দ জেনারেশন পর্যন্ত ল্যাপটপ আমাদের স্টকে আপনারা সব সময় অ্যাভেলেবেল পাবেন। এবং সবগুলো ল্যাপটপেই কিন্তু স্পেশালি ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। বাংলাদেশের সবচেয়ে বড় ল্যাপটপের কালেকশন কিন্তু বর্তমানে IT ভ্যালিতে আছে। সব ভিজিট করে দুই চার পাঁচ ঘন্টা ল্যাপটপ চেক করে আপনারা ল্যাপটপ পারচেস করার সুযোগ আছে।
আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। লাস্ট মোমেন্টে হচ্ছে জি এইট জি সেভেন, বর্তমান বাজারে সবচেয়ে পপুলার, সবচেয়ে ভাইরাল ল্যাপটপ। যদি একটু প্রাইস মিড বাজেট থাকে আপনারা যে কেউ এই ল্যাপটপগুলো সিলেক্ট করতে পারেন। তবে একদিকে সতর্ক থাকতে হবে, এই ল্যাপটপগুলো কিন্তু বর্তমান বাজারে প্রচুর প্রচুর পরিমাণে কালার করা ল্যাপটপ সেল হয়। সেই দিকে যদি সতর্ক থেকে বা সবকিছু চেক করে নিতে পারেন, ডেফিনেটলি প্রত্যেকটা ল্যাপটপ চার বছর পাঁচ বছর ইউজ করতে পারবেন। তো আমরা কিন্তু খুবই অল্প কিছুদিন ইউজ করা ল্যাপটপ আপনাদের জন্য কালেক্ট করি, আমি এজন্য কোয়ালিটিটা সবসময় দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। এটা হচ্ছে জি সেভেন এর কোয়ালিটি, মানে দেখে বোঝার উপায় নাই যে ল্যাপটপটা ইউজ করা হয়েছে। এটা শুধু কিবোর্ড পার্টেই না, ফ্রন্ট সাইড, ব্যাক সাইড আপনারা এসে চতুর্পাশে দেখে নেবেন এবং সবগুলো পার্টস, ডিসপ্লে, ব্যাটারি, কিবোর্ড এগুলো চেক করে নেবেন। এটাতে আমরা পাঁচ ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। Original Windows ten, eleven, life time license copy, Germany variant, made in China. তো আসুন আমরা একটু ফ্রন্ট সাইডটা দেখি। কোথাও দেখলে মনে হবে যে আমরা নতুন ল্যাপটপ সেল করি, এরকম একটা কোয়ালিটি। এটা হচ্ছে eight four zero G seven, core i five ten gen, ষোলো দুইশো ছাপ্পান্ন, চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। এই ল্যাপটপের ভিতরে কিন্তু অনেক গোমর আছে, আমি একটু কিছুটা দেখিয়ে দিচ্ছি। এভাবে ধরে ডিসপ্লেটা টান দিবেন, যদি এটা লুজ থাকে ডিসপ্লে রিপেয়ার করা হয়েছে অথবা চেঞ্জ করা হয়েছে। তারপরে যাক ব্যাটারি, কিছু কিছু ব্যাটারি বুস্ট করা থাকে, কিছু কিছু ব্যাটারি চেঞ্জ করা থাকে, সেটা শপে এসে দেখে নেবেন বা যেখান থেকে আপনারা পারচেস করবেন সে যদি ভালো প্রোডাক্ট দেয় তাহলে তো ভালো, আলহামদুলিল্লাহ। আর আপনারা যদি জেনে থাকেন তাহলে এই সমস্ত বিষয়গুলো চেক করে আপনারা পারচেস করবেন। এবং এই কিছু কিছু ল্যাপটপে কিন্তু প্রাইভেসি স্ক্রিন থাকে, অনেক ফ্যাসিলিটিস আছে। আপনারা শপে আসবেন, আমরা সব কিছু একদম নিট অ্যান্ড ক্লিন ভাবে আপনাদেরকে চেক করে প্রত্যেকটা পয়েন্ট পয়েন্ট দেখিয়ে দিব। আর এর জন্য কিন্তু আমাদের প্রোডাক্টের কোয়ালিটি, ওয়ারেন্টি ফ্যাসিলিটি এবং প্রাইস তিনটাই বেশি, আপনারা জেনে বুঝে পারচেস করবেন। নেক্সটে হচ্ছে জি এইট। যদি প্রাইস একটু বেশি থাকে, পঞ্চাশের আশেপাশে, যেটাকে বলি আমরা মিড বাজেট, তাহলে এই ল্যাপটপটা দেখতে পারেন। এই ল্যাপটপটা হচ্ছে কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, সাথে থাকবে ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটার বর্তমান প্রাইস পঞ্চাশ হাজার পাঁচশো। তবে জি এইটের থেকে কিন্তু জি সেভেনটা খুবই স্মুথ, খুবই স্ট্রং। তো অনেকের বাজেটের ব্যাপার স্যাপার থাকে, বাজেটের স্বল্পতা থাকে, অনেকে হয়তো প্রশ্ন করবেন ভাই জি এইট কিনবো না জি সেভেন কিনবো? তো দুইটাই যদি আপনারা পারফরমেন্সে কম্পেয়ার করেন, সর্বোচ্চ আঠারো বিশের পারফরমেন্স কম্পেয়ার হবে। সেক্ষেত্রে আমি মনে করি জি সেভেনটাই কেনাটা বেটার। যাদের বাজেট বেশি তারা চাইলে জি এইট নিতে পারেন। তো আসুন আমরা জি এইটটার একটু কোয়ালিটি দেখে নেই। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই, একদম ফ্রেশ লুকে আপনারা আমাদের কাছে পাবেন, একদম ফুললি ফ্রেশ। কোনো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা ল্যাপটপ আমরা সেল করি না। এটা হচ্ছে keyboard part, backlit keyboard, joystick button, fingerprint, Bang and অলুফসেনের sound system, dual click trackpad, privacy web camera, সব ধরনের ফ্যাসিলিটিস আপনারা পেয়ে যাচ্ছেন। এটাও কিন্তু অরিজিনাল ডিসপ্লে থাকবে, আমরা কোনো ডিসপ্লে খোলা হয়েছে বা রিপেয়ার করা হয়েছে সেই টাইপের ল্যাপটপ আমরা সেল করি না। এটা হচ্ছে ব্যাক সাইড, এটা তো আমরা পাঁচ ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। Original Windows ten eleven life time license copy, China made, Germany variant. এটা পারচেস করতে পারবেন পঞ্চাশ হাজার পাঁচশো। এটারও যেমন core i five, core i seven, ষোলো জিবি, পাঁচশো বারো জিবি এবং যে টেন জেনারেশন আছে এটারও core i five, core i seven, ষোলো জিবি, পাঁচশো বারো জিবি, ইভেন চোদ্দো ইঞ্চি, পনেরো ইঞ্চি, এটারও চোদ্দো ইঞ্চি, পনেরো ইঞ্চি ল্যাপটপ। যে কয়টা বলেছি সবগুলো আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। কার কোনটা প্রয়োজন সেটা বুঝে শপে চলে আসতে পারেন, ফিজিক্যাল কন্ডিশন দেখে ল্যাপটপ পারচেস করতে পারেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। যারা চাচ্ছেন যে বর্তমানে এইচপি ব্র্যান্ডের ভিতরে ভালো কিছু ল্যাপটপ কিনবেন পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ হাজার টাকা বাজেটের ভিতরে, তারা চাইলে আজকের ভিডিও থেকে যে কোনো ল্যাপটপ সিলেক্ট করতে পারেন। প্রত্যেকটা ল্যাপটপ এতটাই কোয়ালিফাই, স্টাডির পাশাপাশি গ্রাফিক্স ডিজাইন, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং অথবা অফিস পারপাস অথবা প্রফেশনাল প্রোডাক্টিভিটি পারপাস একদম স্মুথলি ইউজ করতে পারবেন এবং প্রত্যেকটা ল্যাপটপের লংজিভিটি মিনিমাম তিন থেকে পাঁচ বছর আপনারা পেয়ে যাবেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।